15 মিনিট পরে আগুন ধরছে, 15 মিনিট পরে আগুন ধরছে, আমরা কোনো কিছু বার করতে পারিনি। আমাদের ফ্যামিলি ছিল, হ্যাঁ সব পুড়ে ছাই হয়ে গেছে, আমরা কিচ্ছু বার করতে পারিনি ঘর থেকে, শুধু এই খেতাটা আর একটা বালিশ বার করে নিয়ে যাচ্ছি আমরা,
আপনার বাড়ি কি পুড়ে গিয়েছে?
এখানে কয়জন লোক আপনারা থাকতেন?
আর কিছু।
এখানে কয়জন লোক থাকতেন মানে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমরা 6 জন ছিলাম।
ছয়জনের
6 জনের মধ্যে আমাদের পোলাপানে কারো ক্ষতি হয়নি, শুধু মনে করেন আমাদের মাল সামানা যা ছিল আমরা সব মনে করেন পড়ে গেছে।
আগুনের সূত্রপাতটা কোথা থেকে হয়েছে?
এটা পাগলা মসজিদ না কি জানি কয়, ওখান থেকেই হচ্ছে।
সবাই তাই বলতেছেন না?
হ্যাঁ, সবাই
আচ্ছা, প্রথমে তো একটা ঘর থেকে আগুন লাগছিল এরকম কিছু শুনলাম আমরা।
একটা ঘর থেকে ওখানে গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা লাগছিল,
ওটা তো মানে অল্প যখন ছিল তখন নিয়ন্ত্রণ করা গেছিল না, মানে কি?
অনেক পানি ঢালছে, পানি ঢালার পর আরো দাউ দাউ করে আগুন বেড়ে গেছে। যখন আমি দেখছি যে আগুনটা বেশি দাউ দাউ করে বাড়তেছে, তখন আমি ভাবছি যে এখানে তো আর থাকা যাবে না, আমার বাচ্চা আমি রুমের মধ্যে রেখে তালা মারা দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
যে আমি খালি করছি 15 মিনিট যাবো আর আসবো। পরে পিচ দিকে খালি দোকানে গেছি, পিচ দিকে তাকে দেখি যে আগুন মনে করেন দাউ দাউ করে জ্বলছে।
আপনি আপনি কি করেন?
আমি চাকরি করি
কিসের চাকরি করেন?
বাসা বাড়ি হাউসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজে থেকে এসে দিয়ে আগুন জ্বলছে, ঘরের মধ্যে জ্বলছে, আমরা কিছু জিনিস বের করতে পারি নাই,
আপনার পরিবারে যে কজন সদস্য আছে তারা কি আপনার কাছে আছে এখন?
কেউ নাই, কেউ বাসায় ছিল না, সবাই যার যার কাজের মতো, কেউ নাই।
তারা এখন কি সুস্থ আছে? আপনি জানেন কে কোথায় আছে?
আমি জানি না কোন জায়গায় কে আছে, বলতে পারি না, কিচ্ছু না, কিচ্ছু না, ঢুকতে পারছি না।
কোনো কিছু বার করতে পারছেন ঘরের থেকে? কিছুই বের করতে পারেন নাই। আপনার পরিবারে কয়জন সদস্য?
তিনজন।
তিনজন। কেউ বাড়িতে ছিলেন না, সব পুড়ে সাফ।
না না, কেউ নাই, সব কিছু না, যাইতে পারছি না, ওই পারে যাইতে পারি নাই।
কোন সিলিন্ডারে রান্দা বয়সে বাক্সা করা বইছে, সিলিন্ডার ফুটে যায় আগুন ধরে গেছে, আগুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
ছড়তে গেছে, তারের মধ্যে ধরেছে। ওই তারে এবার ওই যে উড়ে যা আবি যাবি থাহে কাগজ ওটির মধ্যে রয়েছে, রশির মধ্যে ধরে যায় ছড়তে গেছে আগুন।
আপনি কি মাল সামানা সব বের করতে পারছেন?
আমি ব্যাগে খালি এই কয়টা বাইর হচ্ছি।
আচ্ছা, আপনার দেখা মতো এখনো কোনো হতাহতের কোনো ঘটনা ঘটেছে?
না না, আমি দেখছি না, আমি যে এই সামনে আসছিলাম, ভিতরে যে ঘটনা ঘটতে পারলে এটা আমি দেখছি না।
আপনি এই বস্তিতে কত বছর ধরে আছেন?
আমি প্রায় 20 বছর।
20 বছর।
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে? কেউ কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমার হ্যাঁ,
কেউ কি অগ্নিকাণ্ডের শিকার হয়েছে এই আগুনে?
না, আর কেউ ইয়ে হয়েছে না, নষ্ট টষ্ট পড়ছে টুরছে না, বিয়ে বাইরে হয়েছে। ওখানে দুইটা না তিন যা আছে আমার, যে কোনো যে পড়ছে এটা আমি বুঝ পাইতেছি না।
কখন লাগছে বলছে?
আগুনটা কখন লেগেছে?
লেগেছিল কখন আগুনটা এক্স্যাক্টলি?
আছে রক্ত শুন লাগে।
হ্যাঁ, আসর একটু সময় লাগছে। আসর আজান দেওয়ার লগে লগে 5 মিনিট পরে ফেলে লাগছে আগুনটা।
আমরা অ্যাকচুয়ালি আমাদের পাশে হয়েছে অফিস, ঠিক আছে, আমাদের অফিস কলিগরা এনে থাকে, ওরা জানতে পারছে যে এ ব্যাপার আগুন লাগছে। তখন আমার অফিস কলিগরা সবাই আসছে, মাগরিবের নামাজ পড়ে আমরা সবাই চলে আসছি। আইসা নৌকা পার হয়ে আমরা দুই ভাই গেছি, আমরা সাথে সাথে গেলাম ওই পারে গিয়ে দেখছি অবস্থা খুব ভয়ানক, এখানে বাঁচার মতো কোনো কিছু নাই, যে কোনো কিছু বাঁচবে
আচ্ছা, যখন আগুনটা লেগেছিল তখন কি ফায়ার সার্ভিসে কোনো গাড়ি এসেছিল?
না। না, ওই সময় তো গাড়ি আসার কোনো প্রশ্ন নেই, খবর দিতে হবে ফায়ার সার্ভিসের গাড়ি মাগরিবের নামাজের পরে ওদিক দিয়ে চলে গেছে দুইটা গাড়ি, কিন্তু এদিক দিয়ে ঢুকার তো কোনো রাস্তা নাই, ওদিক দিয়ে ওই সাইড দিয়ে ঢুকার লেগে চেষ্টা করছে ফায়ার সার্ভিসের গাড়ি, অনেক লোকজন ছিল, বাট ওদিক দিয়ে অনেক সময় লেগে গেছে, ঠিক আছে। তারপরেও ওনারা অনেক
কোনো হতাহতের সংখ্যা কি আপনারা মনে করছেন আছে কিনা?
এখনো হতাহতির সংখ্যা পাই নাই, কারণ আমরা যতটুকু পারছি সেফ জোনে আনছি।
যারা মিডল পয়েন্টে পড়ে গেছে তারা যে এখনো ওইখান থেকে বের হইতে পারবে কিনা এটা হইলো।
মিডল পয়েন্টে পড়ে গেছে, এখন আমরা মিডল পয়েন্টে যেতে পারি নাই, কারণ আমরা মিডল পয়েন্টে যেতে পারি নাই, কারণ আমরা এই সাইডটায় মধ্যে ছিলাম যখন আগুনটা প্রথমত এই সাইডটাই লাগছে, এই সাইডটা থেকে আমরা যতটুকু পারছি আমরা সেফ জোনে নিয়ে আসছি সবাইকে, মোটামুটি আলহামদুলিল্লাহ সেফ জোনে আনছি। বাকিটা তাওয়াক্কাল আল্লাহ, আল্লাহ যতটুকু হেফাজত করে মানে আল্লাহ এবার হেফাজত করবে, তাওয়াক্কাল আল্লাহ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।